আসসালামু আলাইকুম, আমি আনোয়ার। আমি আছি সৌদি আরব ফুড ডেলিভারি কাজে। তো আজকে সারাদিন কাজ করার শেষে যখন আমি বাসায় ফিরবো, তখন ওই মুহূর্তে আমার বাইকের চাকা নষ্ট হয়ে যায়। তো প্রত্যেক দিনই আমি কোনো না কোনো ভোগান্তিতে পড়তেছি। আমি একদম নতুন কাজ করতেছি জায়গাতে, কেতা কোম্পানিতে। বাইক দিয়ে এই ফুড ডেলিভারি কাজটা এই সৌদি আরবে খুবই কঠিন। আমার বাইকের চাকা নষ্ট হওয়ার টাইম রাত 11টা, আর এখান থেকে আমার বাসার দূরত্ব 34 কিলোমিটার দূরে। তো হঠাৎ আমার চাকা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি মাঝ রাস্তায় আটকে যাই। তো আমি বাসায় ফোন দিছি আমার সাথে লোকজনদেরকে, তারা বলছে আমাকে নিয়ে যাবে। তো আমি এখানে আটকা থাকাকালীন এই কাজ করা অনেক বাংলাদেশি ভাই এবং পাকিস্তানিরা আমাকে জিজ্ঞেস করে যে আমার কী সমস্যা হয়েছে। তারা চেষ্টা করছে সর্বোচ্চ দিয়ে আমার সমস্যার সমাধান করার জন্য, কিন্তু আমার সমস্যার সমাধানটা কেউ দিতে পারে নাই, কারণ ওরা ভাবছে হয়তো আমার বাইকের তেল শেষ। তো আইসা দেখে যে আমার বাইকের চাকা নষ্ট, কিন্তু এই সমস্যার সমাধান কেউ দিতে পারে নাই। কিন্তু সর্বোচ্চ দিয়ে সবাই চেষ্টা করছে, এটাই অনেক ভালো লাগছে। তো অনেকক্ষণ অপেক্ষার পর একজন আরবিয়ান আমাকে দেখে একটা পানির বোতল দিয়ে যায়, জিজ্ঞেস করে আমার কোনো সমস্যা কিনা। তারপর আমি আমার সমস্যার কথা বলি, কিন্তু সেও এটা পারে না সমাধান দিতে। তো অনেকক্ষণ অপেক্ষা করতে করতে ভোর 4টা হয়ে যায়। তখন আমাকে নিতে আসে আমার কফিলের মুদির। প্রায় 5 থেকে 6 ঘন্টা এখানে আমি অপেক্ষায় সময় কাটিয়ে দিই। আর সবচেয়ে বড় কথা হলো, এই দেশের জন্য এই কাজটা বাইক দিয়ে করা খুবই রিস্ক। এরকম হাইওয়ের মধ্যে সব যেখানে প্রাইভেট কার চলে, এখানে হোন্ডা চলাটা খুবই রিস্ক। তো বাংলাদেশ থেকে যারা এই কাজে আসতে চান, একটু বুঝে শুনে আসবেন, কারণ এখানে আইসা পস্তায় লাভ নাই, যেটা আমি করছি। এখানে আইসা পস্তায় কোনো লাভ নাই, এখানে আসলে এই কাজ করতেই হইব। তো ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।